পুলিশের চোখকে ফাঁকি দিতে পারলেও দীপার চোখ ফাঁকি দিতে পারে না মিশকা। মিশকা যখনই নতুন ছদ্মবেশ নিয়ে ডাক্তার সেজে সূর্যের কেবিনে ঢুকতে যায়, ঠিক তখনই দীপার সন্দেহ হয়। কিন্তু কনস্টেবল মহিলার কারণে দীপা কিছুই করতে পারে না, বারবার সে বাধা হয়ে দাঁড়ায়। এদিকে মিশকা তো ভিতরে ঢুকে সূর্যের হাত বেঁধে সূর্যকে কড়া ভাষায় কিছু কথা বলে দেয় যে সূর্যের সামনে এখন দুইটা রাস্তা, এক হচ্ছে সূর্য ভালোভাবে মিশকাকে বিয়ে করে নেবে, তা না হলে সূর্যের জীবনটা এভাবে জেলেই কাটাতে হবে, আর মিশকা এদিকে সূর্যের পরিবারের একে একে সবাইকে শেষ করে দেবে, এমনকি দীপাকেই আগে শেষ করবে। যে কথা শুনে তো সূর্য দুশ্চিন্তায় পড়ে যায়। এদিকে মিশকা বেরিয়ে গেলেও দীপা আবারও মিশকাকে ধরার চেষ্টা করে, মিশকাকে দাঁড় করায়, কিন্তু আবারও পুলিশের কারণে দীপা কিছুই করতে পারে না। কনস্টেবল মহিলা বলে, আপনি আপনার স্বামীর সাথে দেখা করতে যান, আপনার এসব নিয়ে মাথা ব্যথা করতে হবে না। এরপরে দীপা যখনই ভিতরে এসে সূর্যের কাছে জানতে চায় যে এখানে কি মিশকা এসেছিল, তখনই সূর্য পুরো বিষয়টাই লুকিয়ে যায়। সূর্য দীপাকে জড়িয়ে ধরে আর বলে, ওসব নিয়ে তুমি ভেবো না। তখনই দীপা বুঝতে পারে যে সূর্য কিছু লুকাচ্ছে। এদিকে সূর্যের তো দুশ্চিন্তা হয় যে মিশকা তো বলে গেছে কালও আবারও আসবে, কাল কি ঘটতে চলেছে, কিন্তু এসব কোনো কথাই সূর্য দীপাকে বলে না। এদিকে দীপা তো পুরো শিওর হয়ে যায় যে মিশকাই কেবিনে এসেছিল, মিশকাকে হাতে নাতে ধরতেই হবে যে কোনো প্রকারে। বলেই যখনই দীপা সূর্যকে সবটা বলে যে মিশকা ঠিক কতটা ভয়ানক, কি কি করতে পারে, যদি মিশকাকে এখনই পুলিশে দেওয়া না হয়, তখনই সূর্য সবটা স্বীকার করে যে মিশকা এসেছিল। তো বন্ধুরা, যেভাবে মিশকা বাড়াবাড়ি করছে, যেভাবে নতুন নতুন ছদ্মবেশ নিচ্ছে, এবার যদি সূর্য সত্যি পুলিশকে জানিয়ে দেয় যে ডক্টরের ছদ্মবেশে মিশকা এসেছিল, এমনকি কালকেও আসবে, আর এই কথা শুনে অফিসাররা নিজেই ফাঁদ পেতে রাখে মিশকার জন্য এবং মিশকা আসা মাত্রই মিশকাকে অ্যারেস্ট করে নেয়। আর এরপরেই দীপা সূর্য এক হয়। তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।